ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর গাড়ি দুর্ঘটনার কবলে। ষোলো নম্বর জাতীয় সড়ক অঙ্কুরহাটি মোড়ে লরির ধাক্কা বিধায়কের গাড়িতে, অক্ষত রয়েছেন বিধায়ক। কলকাতা থেকে ফুরফুরা শরীফে নিজের বাড়ি ফেরার সময় ঘটে এই দুর্ঘটনা। বিধায়কের গাড়ির ক্ষতি হলেও অল্পের জন্য বেঁচে যান ভাঙড়ের বিধায়ক।
তা আপনার টাকা চাকাটা ফাটা দেখলাম।
পুরো টোটাল গাড়িটার উপরে ওর গাড়ি তুলে দিয়েছিল, মানে এই সাইডটাতে লরি ছিল।
কি গাড়ি ওটা? ওটা কি গাড়ি? লরিটা? আচ্ছা আচ্ছা আচ্ছা। তা কেন এরকম হলো কেন হঠাৎ?
এবার তো ওকে জিজ্ঞাসা করতে হবে
এটা এটা কি মনে হচ্ছে দাদা, এটা কি নিছক দুর্ঘটনা না এর পেছনে কিছু অন্তর্ঘাত লুকিয়ে রয়েছে?
না, হ্যাঁ পেছনে কোনো আমি ওটা বলতে পারবো না দাদা, আমি অসত্য পথ অবলম্বনের পক্ষে কোনোদিন নয়। ওর উচিত ছিল গাড়িটা যখন দাঁড়িয়ে আছে বাঁদিকে নিয়ে টান নেবে, ওর উচিত ছিল বাঁদিকে একটু দেখা, বাঁদিকে দেখে একটু গাড়িটা চালানো। কিন্তু দুর্ভাগ্যের বিষয় ও অত বড় গাড়ি চালাচ্ছে, বাঁদিকেও দেখেনি। আর সম্ভবত ও একাই চালাচ্ছে, কোনো হেল্পারও নেই গাড়িটাতে সম্ভবত।
এটা কি বড় ট্রাক ছিল? বড় ট্রাক।
বড় ট্রাক, বড় লরি, ওর পাশে কোনো মানে হেল্পারও ছিল না, ফলে বাঁদিক দেখতে পাচ্ছে না।
আচ্ছা
কিন্তু উচিত তোর বাঁদিক ডান দিক বাঁদিক দেখে চালানো, ডান দিক তো নিজে দেখে নেবে, বাঁদিকটা থেকে কে দেখবে? আমার জায়গায় যদি একটা বাইক থাকতো চার চাকার জায়গায়, এতক্ষণে স্পট ডেড হয়ে যেত। কারণ ওর হুঁশ নাই, যখন উঠছে হরেন দেওয়া হচ্ছে, চিৎকার করা হচ্ছে, ওর কোনো
এই ট্রাফিক পুলিশের কি ভুল?
দেবো সিগনালে তো এটা হচ্ছে।
ঠিক আছে দাদা,
তবে একটা কথা আমি বলবো, এখানে প্রায় দুর্ঘটনা ঘটে, প্রায় মারা যায় মানুষ, বাইক থেকে শুরু করে সবাই। এত জায়গায় আন্ডারপাস হয়েছে, এখানে তো আন্ডারপাসের
আন্ডারপাসের দরকার।
দাদা ড্রাইভার আমি তাকে দেখে জিজ্ঞাসা করিনি, ডোমজুড় থানার আইসি স্যারের সাথে কথা হলো মাত্র। আমি বললাম অন্তত ওকে আগে চেক করুন, ও আপনার মদ্যপান করে আছে নাকি, যদি মদ্যপান করে চালাই যে খারাপ দিয়ে যায় সেটা দেবেন অন্তত। আর কি বলবো।
ঘটনা বলতে আমরা চেকপোস্টে এসে এসে চা খেতে এসেছিলাম, তো ভাইজান যাচ্ছিলো, তো সাইডেই যাচ্ছিলো ইন্ডিকেটার জ্বালিয়ে, তো একটা আচমকা একটা লরি এসে ভাইজানের গাড়িটাকে সাইড চেপে দেয়। তো এইটা মোটামুটি আমরা দেখলাম সামনেই বসে বসে। তো ভাইজান গাড়ি সাইড করলো, আর আমাদের স্যাররা ছিল, স্যাররা আলো, তো আমরা সব ছেলেরা গেলুম ভাইজানের কাছে। তো ভাইজান দেখলো নেবে, হ্যাঁ লরিটা এসে চাপলো।
কি লরিটা এসে চাপলো? কারো কোনো ক্ষতি হয়েছে?
না ক্ষতি সেরকম হয়নি, ভাইজানের গাড়ির টায়ারটা একটু খারাপ হয়ে গেছে, ভাইজান গাড়িটা নিয়ে যেতে পারিনি ব্যাকে। তো আমাদের সামনে চেকপোস্টের স্যার ছিল, স্যারেরা এসে স্যারে ভাইজানকে নিয়ে সাইড হলো। তো ভাইজানও খুব ভালো ব্যবহার, ভাইজানের কথাবার্তা আমরা দেখলুম যে খুবই ভালো, খারাপ না। তো আমরা পাশেই ছিলাম ভাইজানের, তো অবধি আমরা দেখলুম।
আপনার বাড়ি কোথায়?
আমার নিবড়ে বাড়ি।
মুখ হিসাবে নওশাদ সিদ্দিকী বারবার বিধানসভার মধ্যে যে অত্যাচার মানে প্রতিবাদ করছে, তার হয়তো পরিকল্পনা করে হয়তো এটা হতে পারে যে শাসক দলের পরিকল্পনা হতে পারে যে এইভাবে বারবার আক্রমণ। এর আগেও আমরা দেখেছি গড়পা পোলেও এই একটা একই কেস ঘটেছিল। আমরা আশঙ্কা করছি যদি দোষী এইভাবে কিছু হয়ে থাকে কঠোর থেকে কঠোরতম শাস্তি।
বলছি লরিটা কি এর উপরে?
লরি তো আপনারা দেখতে পাবেন, ওখানে গাড়ি দাঁড়িয়ে আছে, পুরো সামনে ফেস চাকা সহ খুলে গেছে, তো সামনের ফেসটাই চলে গেছে।
কটা?
সামনে আগে হবে ছিলেন সাড়ে দশটা নাগাদ, হ্যাঁ কলকাতা থেকে আসছিল।
উনি কোথা থেকে আসছিল? কলকাতা থেকে।
এখানে রাস্তা উনি ভেবেছে এই রাস্তাটা খালি থাকে, এই রাস্তা দিয়েই যাতায়াত করেন বিধানসভা।
এটা দিয়ে যাতায়াত।
Bureau report, P B News.
Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.